চিকিৎসক সংকট সহ নানা সমস্যায় জর্জরিত গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। মাত্র সাতজন চিকিৎসক দিয়ে জোড়াতালিতে চলছে চিকিৎসা কার্যক্রম। চিকিৎসকের ৩০টি পদের মধ্যে ২৩টি ফাঁকা পড়ে আছে। গাইনি ও অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ চিকিৎসক ছাড়া অন্য কোনো বিশেষজ্ঞ চিকিৎসক নেই সরকারি এই হাসপাতালে। এতে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা।
রোগীর সমস্যা ঠিক মতো তো কী হচ্ছে, বেড নাই, এই যে এইভাবে নিয়ে বসে আছে, যার জন্য যে এখানে সেখানে ওই যে ফ্লোরে এগুলো ব্রেঞ্চে এইভাবে রুগী, বেডের রুগী বেশি বেড কম, যার জন্য ওই যে ফ্লোরে আছে, হয়তো ওই যে বারান্দাতে দেখে আসেন ওখানে আছে বিভিন্ন সমস্যায়।
ছেলে বা মেয়েদের ওয়ার্ড আলাদা নেই, সবগুলো এক জায়গায় থাকে। তখন হয়তো পুরুষ ওয়ার্ড অথবা মহিলা ওয়ার্ড আলাদা আলাদা হবে, এটাই আর কি প্রবলেম।
হাসপাতাল সূত্র জানায়, ২০১১ সালে ৩১ শয্যা থেকে ৫০ শয্যায় উন্নীত করা হয় হাসপাতালটি। তবে শিশু, চর্ম ও যৌন, চক্ষু, মেডিসিন, সার্জারি, কার্ডিওলজি, নাক কান গলা, অর্থোপেডিক্স, ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবের জুনিয়র কনসালটেন্ট পদ শূন্য রয়েছে প্রায় ৫ বছর ধরে।
আমাদের গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীর প্রচণ্ড ভিড়। আমাদের আউটডোরে প্রতিদিন প্রায় 400-500 রোগী হয়। আমাদের জরুরি বিভাগ দিয়ে রোগী ভর্তি হচ্ছে। যদিও এটা 50 শয্যার হাসপাতাল, এখনও প্রশাসনিক অনুমোদন 100 শয্যার আমরা পাইনি, কিন্তু তারপরেও আমাদের প্রতিদিন 60-70 জন রোগী অন্তর্বিভাগে ভর্তি থাকে। একটা হিউজ লোড রোগীদের, কিন্তু আমার ডাক্তার মাত্র 5-6 জন। এবং প্রতিদিন আমাদের এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হলেও প্রতিদিন আমাদের হাসপাতালে সার্জারি হয়। গাইনির সার্জারি বা সার্জিক্যাল কনসালটেন্ট যিনি আছেন, সার্জারি কনসালটেন্ট যিনি আছেন উনি সার্জারি করে, গাইনি কনসালটেন্ট সার্জারি করে। তো একটা হাসপাতালে তা আবার এরকম ভাঙা স্ট্রাকচার নিয়ে যদি প্রতিদিন সার্জারি করা হয়, প্রতিদিন এত রোগীর লোড থাকে, তারপরে যদি এত কম ডাক্তার সংখ্যক, সীমিত সংখ্যক জনবল দিয়ে আসলে খুবই কঠিন হয়ে যায় আমাদের হাসপাতাল পরিচালনা করা।
ডেন্টাল সার্জন ও ইউনানি মেডিকেল অফিসার পদেও নেই কোনো চিকিৎসক। এতে উপজেলার ৭ লক্ষাধিক মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সরেজমিন দেখা গেছে, বহির্বিভাগে রোগীদের প্রচণ্ড চাপ। জরুরি বিভাগের চারপাশে বিভিন্ন ওষুধ কোম্পানির প্রতিনিধিরা ভিড় করে আছেন। ৫০ শয্যায় স্থান সংকুলান না হওয়ায় মেঝে ও করিডোরে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে রোগীদের।
পরিষ্কার নয়, এই বিভিন্ন জন্যই মানে অসুখ বিসুখ ছাড়ছে না।
মানে বাথরুমে কোনো পানি নাই, এই যে শোয়ার একটা বেড নাই, মানে পরিবেশ এত নোংরা ভাই, এত খারাপ ভাই।
রোগী ও স্বজনদের সঙ্গে কথা বলে জানা যায়, সার্জারি যন্ত্রপাতির অপ্রতুলতা, অপরিচ্ছন্নতা, ওয়ার্ডে পানি ও বিদ্যুতের সমস্যা, ময়লা ও দুর্গন্ধযুক্ত শৌচাগার সহ নানা সমস্যায় রয়েছে হাসপাতালটিতে।
ততটুকু দিই। আর যদি খুব কমপ্লিকেশন হয় সেই ক্ষেত্রে রুগীদেরকে একটু আমরা বিভিন্ন জায়গায় রিফার করতে হয়, যেমন বগুড়া, রংপুর এই সমস্ত জায়গায়। সংখ্যা কম, তারপরও ৪২ বিসিএসে প্রায় ১৩-১৪ জন মতো ডাক্তার ছিল, আরও আগের কিছু ডাক্তার ছিল। তো সবাই ডেপুটেশনে বিভিন্ন জায়গায় চলে, মানে ঢাকায় চলে যায়, এখন ডাক্তার সংখ্যা কম। আর হচ্ছে কনসালটেন্ট ডাক্তার আমাদের ৩ জন, আরও ডাক্তারের চাহিদা আরও বেশি, যেমন আপনাদের মেডিসিন, শিশু, চর্মযৌন, অর্থোপেডিক্স, তারপর INT, এইসব ডাক্তারগুলো আমাদের মানে কনসালটেন্ট ডাক্তারগুলো আমাদের প্রয়োজন। আসলে মন্ত্রণালয় থেকে না দেওয়ার কারণে আমাদের চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। আমরা চেষ্টা করতেছি এই গ্যাপগুলো পূরণ করার জন্য।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা যায়, স্বাস্থ্য কমপ্লেক্সে ৩টি এক্স-রে মেশিন থাকলেও এর দুটি বহু আগেই নষ্ট হয়ে গেছে। উপযুক্ত কক্ষের অভাবে এক্স-রে বাকি মেশিনটি পার্শ্ববর্তী উপজেলা দিনাজপুরের হাকিমপুর স্বাস্থ্য কমপ্লেক্সে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া দুটি অ্যাম্বুলেন্সের একটি নষ্ট। বেসরকারি অ্যাম্বুলেন্সই এখন একমাত্র ভরসা। এতে খরচ পড়ছে বেশি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.